তাহলে আবারও চলে এলাম নাম্বার ড্রয়িং নিয়ে। কালকে আমরা করেছি 0 দিয়ে, আজকে আমরা করব 1 দিয়ে। চলো আমরা আজকে আবার শুরু করি। কালকের মতো 7খানা ড্রয়িং দেব 1 দিয়ে, কি কি আঁকা যায়। আশা করি তোমাদের কালকের ড্রয়িংগুলোতে উপকৃত হয়েছ। আগে 1গুলো লিখে নিই। এই যে আমরা 1টা লিখলাম, এই 1-এর পাশ দিয়ে আমরা আরেকটু দাগ কেটে আরেকটা সমান দাগ টানবো। এবার নিচ দিয়ে একটা ছোট্ট বক্স মতো করে দিয়ে ওপর দিয়ে একটা ডান্ডা মতো টেনে ইউ করে তার উপরে এর মতো লিখে দেবো। লিখে দিয়ে মাঝখানে দিয়ে দিলাম। এবার সাইড দিয়ে ঠিক যেরকমভাবে অর্ধেক করে রাখলাম সেরকম এঁকে দেবো। হয়ে গেল একটা মোমবাতি। এবার নেক্সট 2 নম্বরে দুটো ভি আঁকবো। ভি এঁকে পাশ দিয়ে আরও একটা দাগ দিয়ে দেবো, নিচে জেড এর মতো লিখবো। লিখে এবার ইউ ইউ করতে করতে আমরা গাছের আকার দিয়ে দেবো, তার ফলে হয়ে যাবে একটি গাছ। এবার আমরা 3 নম্বরে যাব। 3 নম্বরেও সেম আমরা ওপর দিক দিয়ে ঘুরিয়ে একটা দাগ টানলাম, তারপরে আবার একটু লম্বা বেঁকিয়ে গিয়ে আবার একটু বেঁকিয়ে দিলাম। তারপরে নিচের দিকটা পায়ের মতো করে ঠিক যেভাবে করছি সেভাবে দেখে নাও। এই একটা লেজ বার করে দিলাম। যেটা আঁকছি সেটা লেজটা মোমবাতির যে শিখাটা রয়েছে সেই শিখাটার মতোই লেজটা এঁকে দেবো। তারপরে মুখ, চোখ এঁকে তারপরে আমরা চলে যাব তার কানে। দেখো এবার কানটা এঁকে দেবো। এঁকে দিয়ে আমরা মাথা দিয়ে দুটো দাগ টেনে গোল গোল করে দেবো। এবার গায়ের মধ্যে গোল গোল দাগ দিয়ে দিলাম। কি হলো বলো তো? ছোটদের জিরাফ। এবার আমরা আবার একটা 1 নিলাম, 4 নম্বর, মাঝখান দিয়ে দাগ কেটে দিলাম। দাগ কেটে দিয়ে আমরা চারদিক দিয়ে দাগ কাটতে থাকছি। দাগ কেটে নিয়ে এবার এই চারপাশ দিয়ে ভি ভি করে লিখতে থাকবো। তাহলে কি হবে বলো তো? এটা তোমরা আমাকে কমেন্টে বলবে এটাকে কি বলে। আমি নেক্সট যখন কালার পার্ট হবে তখন তোমাদেরকে বলবো।
নেক্সট আমরা চলে যাব 5 নম্বর ওয়ানে। নিচ দিয়ে আগে একটা দাগ টেনে দেব, টেনে দিয়ে দেখো আমরা বেঁকিয়ে একটু দাগটা টেনে এবার মাঝখানে গোল গোল করে দিলাম, তার ভিতরে আবার ছোট্ট ছোট্ট গোল, নিচ দিয়ে জলের মতো ঢেউ টেনে দেবো। তোমরা কি বুঝতে পারছো এটা কি হচ্ছে? জানি তোমরা বুঝতে পারছো। তারপরে ওই দাগটার সাথে আরেকটু জড়িয়ে পাশ দিয়ে সেম আরেকটা দাগ কেটে নিলাম। ঠিক যেভাবে করছি তোমরাও একটু চেষ্টা করো, দেখবে পারবে। আর কোনো অসুবিধা হলে কমেন্টে জানিও। এই দাগ কেটে দিলাম। এবার দেখো, এবার ওপর দিয়ে ধোয়া ধোয়া মতো করে দেবো জাহাজের মতো। তাহলে আমরা ওয়ান দিয়ে জাহাজও শিখে গেলাম। এবার আমরা 6 নম্বর মানে 6, সেম ওরকমভাবেই দাগ কাটবো, কেটে আবার সেমভাবেই আঁকবো। এবার নিচ দিয়ে জল জল করে দিয়ে মাঝখান দিয়ে আরেকটা দাগ কেটে গোল গোল করে দিলাম। তারপরে এই দেখো এটা হয়ে গেল পালতোলা নৌকা। তাহলে দেখলে তো ওয়ান দিয়ে আমরা জাহাজও এঁকে দিতে পারি, আবার পালতোলা নৌকাও এঁকে দিতে পারি। এবার আসছে 7 নম্বর, কি হবে বলো তো? চলো শুরু করি। সেম আবার ওরকম দাগ কেটে নিলাম, এবার আবারও দাগ কাটছি। দেখো বুঝতে পারছো? এবার মাঝখান দিয়ে একটা চক্র এঁকে দিলাম, হয়ে গেল আমাদের পতাকা। তাহলে এভাবেই তোমরা আঁকা শেখো। আমি তোমাদের এভাবেই বোঝাবো যে সংখ্যা দিয়ে কি করে ড্রয়িং করা যায়। আসবো নেক্সট পার্টে 2 নম্বর নিয়ে বা 2। আজকের জন্য টাটা।